বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা এডুকেশনের প্রশ্ন শেয়ার করছি এবং আশা রাখছি যে এই প্রশ্নের মধ্যে একাধিক প্রশ্ন তোমরা কমন পাবে, কারণ ইতিপূর্বে আমি তোমাদের জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় যে প্রশ্নগুলো সাজেস্ট করেছি, দেখা গেছে যে তার মধ্যে কিন্তু হুবহু বেশিরভাগ কোশ্চেন, বিশেষ করে অর্থনীতিতে তো দেখলাম একদম পুরো মানে প্রচুর কোশ্চেন, যাকে বলা যায় 5টা কোশ্চেন, বিশেষ করে বড় বড় কোশ্চেন, এমনকি এমসিকিউ পর্যন্ত কমন এসেছে। তো চলো আজকেও ঠিক সেরকম একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি এবং আশা করছি এই প্রশ্নের থেকে অসংখ্য প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পাবে, বিশেষ করে ব্রড টাইপের কোশ্চেন তো পাবে, এরকমই একটা আশা রয়েছে। আর তোমাদের আরও একটা কথা বলে রাখবো, ইতিপূর্বে তোমাদের জন্য সাজেশনও শেয়ার করেছি, সেই সাজেশনগুলো একটু দেখে নিতে পারো। খুবই অল্প পরিমাণ প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো তুমি যদি একবার একটু দেখে যেতে পারো তাহলেই কিন্তু লিখতে পারবে এবং এডুকেশনে একটা ভালো মার্কস কিন্তু পাবে, এটুকু মাথায় রেখো। তো পরপর আমরা প্রশ্ন উত্তরগুলো জেনে নেবো। প্রথম যে আমাদের প্রশ্ন রয়েছে দেখো কি বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশন উল্লেখ করেছেন? আমি জাস্ট উত্তরটা বলছি, উত্তরটা হচ্ছে মুদালিয়ার কমিশন। দ্বিতীয় প্রশ্ন, পুনরুদ্রেক কথাটির অর্থ কি? এখানে অপশানে কি কি রয়েছে? স্মরণ করা, ভুলে যাওয়া, আগ্রহ, বুদ্ধি। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে স্মরণ করা। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, থার্স্টনের প্রাথমিক শক্তিতত্ত্ব অনুযায়ী প্রাথমিক মানসিক শক্তির সংখ্যা কটি? অপশান রয়েছে 7, 5, 6, 2, উত্তর হবে 7। পরবর্তী কোশ্চেন, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি কোনটি? উত্তর হচ্ছে মিন। পরবর্তী কোশ্চেন, 80 থেকে 90 এর প্রকৃত ঊর্ধ্বসীমা কত? তো প্রকৃত ঊর্ধ্বসীমা মানে মনে রাখবে সবসময় 0.5 বেশি হয়, অর্থাৎ 90.5, এখানে 5 1, সরি প্রিন্টিং মিস্টেক হয়েছে, 90.5 হবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, এর মধ্যমা কত? 4, 7, 3, 9, 12, 2, 15, এর মধ্যমা স্বাভাবিকভাবে 7 বেরোবে, তো উত্তরটা হচ্ছে 7, অর্থাৎ ডি দাগ। পরবর্তী কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অপশন রয়েছে হান্টার কমিশন, স্যাডলার কমিশন, জাতীয় শিক্ষানীতি নাকি রাধাকৃষ্ণন কমিশন? উত্তরটা কিন্তু রাধাকৃষ্ণন কমিশন। পরবর্তী প্রশ্ন, মুদালিয়ার কমিশনের সম্পাদক ছিলেন কে? Doctor Lakshman Swami Mudaliar, Shrimati Hansa Mehta, doctor S Kothari, Anathnath Basu. উত্তরটা কি? উত্তরটা কিন্তু এই অনাথনাথ বসু, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ছেলেমেয়েরা প্রচুর ভুল করে। পরবর্তী প্রশ্ন, CABE একটি কি শিক্ষা প্রতিষ্ঠান, জাতীয় প্রতিষ্ঠান, আন্তঃরাষ্ট্রীয় প্রতিষ্ঠান নাকি আন্তর্জাতিক প্রতিষ্ঠান? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কি জাতীয় প্রতিষ্ঠান, মনে রাখবে, খুব সুন্দর একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, যে কমিশনের রিপোর্টে এডুকেশন অফ ন্যাশনাল ডেভেলপমেন্ট শিরোনামে পেশ করা হয় সেটি কোনটি? Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission নাকি সার্জেন্ট কমিশন? উত্তর হচ্ছে কোঠারি কমিশন। খুব সুন্দর একটা প্রশ্ন এবং খুব সুন্দর উত্তর। পরবর্তী প্রশ্ন, কোঠারি কমিশন অনুযায়ী যে কটি ভাষা নিম্ন মাধ্যমিক স্তরে শেখানো হয় তা হলো 1, 2, 3, 4, উত্তর হচ্ছে 3। পরবর্তী প্রশ্ন, মডেল স্কুলের কথা বলা হয়েছে কোন কমিশনে? রাধাকৃষ্ণন কমিশনে, মুদালিয়ার কমিশনে, জাতীয় শিক্ষানীতি 1986-তে নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে জাতীয় শিক্ষানীতি 1986-তে। পরবর্তী প্রশ্ন চলে আসি, রামমূর্তি কমিটি গঠিত হয় কবে? 1989 সালে, 1990 সালে, 1991 সালে নাকি 1992 সালে? রামমূর্তি কমিটি গঠিত হয়েছিল কিন্তু 1990 সালে, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, ইচ ওয়ান টিচ ওয়ান স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? ভারত ছাড়ো, ভাষা, সর্বশিক্ষা নাকি চিপকো? এটা কিন্তু তোমরা এই প্রশ্নটার উত্তর করবে, আমি বলবো না, কারণ খুবই সহজ টাইপের এই প্রশ্নটা। পরবর্তী প্রশ্নের সঙ্গে চলে আসি, মানুষ গড়ার শিক্ষা এর প্রবর্তক হলো কে? জ্যাকোস ডেলর, বিবেকানন্দ, গান্ধীজি নাকি অরবিন্দ? উত্তর হচ্ছে বিবেকানন্দ। পরবর্তী প্রশ্নের উত্তরে আমরা চলে আসি। পরবর্তী প্রশ্ন, কর্মের জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা হলো কি? বৌদ্ধিক শিক্ষা, নৈতিক শিক্ষা, পারদর্শিতার শিক্ষা নাকি বসবাসের জন্য শিক্ষা? উত্তর হচ্ছে পারদর্শিতার শিক্ষা। পরবর্তী প্রশ্ন, কম্পিউটার সহযোগী শিখন হলো ক্যাল, সিএমআই, RAM নাকি রম? কম্পিউটার সহযোগী শিখন কোনটি? উত্তর হচ্ছে ক্যাল, CAL, অর্থাৎ এ দাগ। পরবর্তী প্রশ্ন, শিক্ষায় প্রযুক্তির পরিধির মধ্যে অন্তর্ভুক্ত হলো কি? অপশানে রয়েছে কি কি? অনুশিক্ষা, শিক্ষা সম্প্রচার, ব্যক্তিভিত্তিক শিখন নাকি উপরের সবগুলি? দেখো এখানে যে কটা অপশান রয়েছে সেগুলোর মধ্যে উত্তর হচ্ছে উপরের সবগুলি, অর্থাৎ সবগুলোই ঠিক। পরবর্তী প্রশ্ন, দক্ষ ব্রেইল পাঠক 1 মিনিটে পড়তে পারে সর্বোচ্চ কটি শব্দ? 20টি, 30টি, 60টি নাকি 90টি? উত্তর হচ্ছে 60টি শব্দ। খুব সুন্দর একটা প্রশ্ন এবং উত্তর। তারপরে প্রশ্ন চলে যায়, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের মৌখিক পদ্ধতির প্রবর্তক কে? অপশান কি ছিল? Louis Braille, Periyar, Juan Pablo Bonet নাকি আলকর্ন? উত্তর হচ্ছে বনে, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষায় শিশুর অধিকার আইন 2009 অপর যে নামে পরিচিত সেটা কি? NCPCR, CABE, FCEB 2004 আর RT 2009। উত্তর হচ্ছে RT 2009। পরবর্তী প্রশ্ন, জাতীয় নারী শিক্ষা পর্ষদ গঠিত হয় 1949, 1952, 1976 নাকি 1991? জাতীয় নারী শিক্ষা পর্ষদ গঠিত হয় কত সালে? এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অপশানে রয়েছে। তাহলে উত্তর হচ্ছে তোমার 1959। কি বললাম? 1959। এটা প্রিন্টিং মিস্টেক রয়েছে, 1959 হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, স্কিনারীয় অনুবর্তন এটা কি উদ্দীপক নির্ভর, প্রতিক্রিয়া নির্ভর, সংযোজন প্রকৃতির নাকি অন্তর্দৃষ্টিমূলক? উত্তর হচ্ছে প্রতিক্রিয়া নির্ভর। কি বললাম? প্রতিক্রিয়া নির্ভর। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, এটা প্রতিক্রিয়া নির্ভর। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, কি বলছে, কোঠারি কমিশনের সভাপতি ছিলেন JF McDougall, MD Mathur, DS Kothari নাকি JP Naik? উত্তর হচ্ছে DS Kothari. কি বললাম? DS Kothari. পরবর্তীতে এসএকিউ প্রশ্নগুলো আমরা একটু দেখে নেবো, কারণ এসএকিউ প্রশ্নগুলো একটু বিস্তারিত লিখতে হয়, একদম যে একটা অক্ষরে উত্তর খুবই কমই পাওয়া যায়। তো কী কী প্রশ্ন রয়েছে একটু দেখে নিই, এবং এই টাইপসের প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে। মনোযোগের একটি বৈশিষ্ট্য, সাধারণ মানসিক ক্ষমতা, বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য, সহগতি বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের পদ্ধতিগুলো কী কী অথবা গড়ের একটি সুবিধা, নারীদের সুযোগ সুবিধার কথা কোন সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করে, অথবা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের উচ্চশিক্ষার একটি লক্ষ্য কী, টকিং বুক বলতে কী বোঝো, ECCE এর পুরো নাম কি অথবা ICDS এর পুরো নাম লেখো, কোন ধরনের প্রতিবন্ধী শিশুদের শিক্ষাদানের জন্য ওষ্ঠপতন পদ্ধতি ব্যবহার করা হয় অথবা কম্পন ও স্পর্শ পদ্ধতির মাধ্যমে শিখন পদ্ধতির প্রবর্তক কে, শিক্ষায় স্টেগনেশন বলতে কী বোঝো, স্মৃতিশক্তির বিকাশ সাধন শিক্ষার কোন স্তরে সঙ্গে সম্পর্কযুক্ত, কোন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মিড ডে মিলের ব্যবহারের কথা বলা হয়েছে, বাধ্যতামূলক শিক্ষা বলতে কী বোঝো, শিখন ও পরিণমন কি এক, পরিণমনের একটি পার্থক্য, প্রেষণা কাকে বলে, পলিটেকনিক কী ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, ইউনেস্কো এর পুরো নাম কি অথবা কারিগরি বৃত্তি শিক্ষার একটি সমস্যা, ইউজিসি কথাটি কোন শিক্ষার সঙ্গে সম্পর্কিত অথবা এনসিটিই কি। এবার আসো বড় কোশ্চেন, ভারতবর্ষের বয়স্ক শিক্ষা প্রকল্পটির একটি গুরুত্ব অথবা মূক ও বধির শিশুদের শিক্ষাদানের প্রয়োজনীয়তা দিকগুলো উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, জ্ঞান অর্জনের শিক্ষা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়গুলির ভূমিকা এবং শিক্ষায় প্রযুক্তির উদ্দেশ্য বলেই সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আগ্রহ বলতে কাকে বলে, মনোযোগের সঙ্গে আগ্রহের সম্পর্ক কি, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন, অনুবর্তন কাকে বলে, শিখনের সক্রিয় অনুবর্তন কৌশলের প্রক্রিয়াটি বর্ণনা দাও। তারপরে পরিসংখ্যান বন্টন দেওয়া থাকবে, তার থেকে একটা ভূইষ্ঠক নির্ণয় করতে হবে। এবং তারপরের কোশ্চেন যেটা, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্য কী হওয়া উচিত সংক্ষেপে আলোচনা করো। এবং প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য পাঠ্যক্রম সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। এবং কারিগরি শিক্ষা বলতে কী বোঝো, বৃত্তীয় কারিগরি শিক্ষার সম্পর্কে উল্লেখ করো। আমাদের দেশে বৃত্তীয় কারিগরি শিক্ষার প্রসারে কী কী অন্তরায় হয়ে দাঁড়িয়েছে সেগুলো লেখো। তো দেখো প্রত্যেকটা বিশেষ করে ব্রড টাইপের কোশ্চেনগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তার সঙ্গে আমরা এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম, এসএকিউগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো এরকম টাইপসেরই প্রশ্ন পরীক্ষায় পাবে এবং আশা রাখছি এই প্রশ্নের ভেতরে অসংখ্য প্রশ্ন পরীক্ষায় পাবে। তারপরেও একটা কথা তোমাদের বলে রাখতে হয় যে সাজেশন তোমাদের জন্য শেয়ার করেছি, একদম মাত্র কয়েকটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখে যেও। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সকলের পরীক্ষা ভালো হোক, এটুকুই আশা রাখি। ধন্যবাদ।